কে কে
আচ্ছা আমি
কি অবস্থা কাকা, ভালো আছেন?
এই তো ভালো আছে। আচ্ছা ভালো আছো তুমি?
জি
চলো তোমার লগে একটা কথা আছে।
আচ্ছা, এখান থেকে বলেন না,
আরে না টেবিলে বসতে হইবো, আসো না।
আর এখান থেকে বলেন না, আটকা ঠাস করে ঠেলা দিলে তো
আরে না আসো আসো আসো, ভিতরে আসো, জরুরি কথা।
কারো বাসা আটকে এরকম কেউ ঢুকে? হ্যাঁ, কি এর আপনার বাসা?
না আমগোই বাসা।
এটা প্রাইভেসি আছে না, এটা ঘর বাড়ি?
আরে তোমাকে কোনো মায়া মানুষ থাকে না, সবই তো ব্যাচেলার।
তো কি হইছে, ব্যাচেলর বাসায় মেয়ে মানুষ আসতে পারে না?
আরে মেয়ে মানুষ থাকলে সাইনবোর্ড উঠবো না। শোনো
আমরা যেতে আমরা বল লগে থাকেন, এর থেকে বাইরে সাইনবোর্ড ঝুলা রান্না যে আমি বল লগে আসি। আই
শোনো, এই বিল্ডিং এ তুমি হইলো সবচাইতে যাওরা,
আপনি কি বোকা? আমি যাওয়া I intelligent.
যাহাই যাওরা তাহাই ইন্টেলিজেন্ট। শোনো, আমার সম্বন্ধী ওই হইলো খারাপের খারাপ, আর ওর বউটা হইলো বিটলা। ওইটা যদি মায়া মানুষ না হতো ওরা আমি থাবড়ায়া গালটা ফাড়াইয়া লাইতাম। আমার সম্বন্ধী তার বোনরে সম্পত্তিটা লিখে দেওয়ার কথা, কিন্তু সে লিখে দিতেছে না। তার বোনরে আমি বিয়ে করছি, মুখ দেখে বিয়ে করছি। আর আমার সম্বন্ধী যে বিল্ডিংটা পাইছে, উই কি নিজে কামাই করে বিল্ডিংটা বানছে? উই আর বাপের থেকে পাইছে। তাহলে তুই তোর বোনরে সমান ভাগে ভাগ করে দে, দিতেছে না। এখন তুমি আমার পরামর্শ দাও যে কেমনে তার থেকে সম্পত্তিটা আমার বউয়ের নামে লেখাই দিতে পারি।
আপনি কি আল্লাহকে ফাঁসিকে আলাপ করতে এসছেন? আমি কি জমি দালালি করি না দলিল লিখি?
আরে বাইশটা তোমার লোকে পরামর্শ করতে আসছি, আর যদি কাজটা হয় বাইশটার লেগে একটা সুন্দর কমিশন আছে।
কত বড় সাহস আপনার, আপনি আর কাছে আইছেন কাকে কেন? হেতা করে আমরা কি পরিমাণ ভালোবাসি, হেতা নাম করে কি পরিমাণ স্নেহ করে, আপনার কোনো আইডিয়া আছে? আপনি আইছেন হেতা করে আলাপ আমার লগে করতে। আপনার ভাগ্যটা খুব ভালো কাকা, আজকে আমার মুডটা খুব ভালো, নাইলে আপনার ছাদে লই তুলুকা আসামের ছাদে তো হালাই দিতাম। আপনি যে কথাটা আজকে আমারে বলছেন, এটা যখন যদি আমি কাকা করে বলি, হেতারাই কেউ আপনার ছাদের তো হালাই দিতে।
আরে বাইশটা খেপে গেলে কে?
খেপে গেলে কি মানে?
আরে বাইশটা তোমার একটু বাজায় দেখলাম।
আর দূর মিয়া বাদ দিত না, আপনার কি বাজাবে নাকি গিটার নেই?
আরে শোনো, আমার ভাই ভাবি থাকে একলা, তাগো নাই কোনো পোলা, আবার ব্যাচেলার পোলা বাইন করে বারাসাটা ভাড়া দিছে। এখন তোমরা যদি হেগো কোনো ক্ষতি করো, আর ভাই ভাবি কয় যে তোমরা নাকি হ্যাগোরে অনেক ভালোবাসো, তো কেমন ভালোবাসো সেটা একটু বাজায় দেখলাম আর কি। বাইশটা
না বাজে কি আইছেন আপনি?
তোমরা ভালোবাসো,
অনেক বড় শিয়ান মনে করেন আপনি নিজেরা, কেন? ঠ্যাঙ্গেটা নামায় বসেন, ঠ্যাঙ্গেটা নামায় বসেন। এ মিয়া, ঠ্যাঙ্গেটা নামায় বসেন মিয়া। আর যদি কোনোদিন এসব কথা আমার কাছে বলেন না, লুঙ্গি পরে কিন্তু ঘরে যেতে নাইতেন না, খুলি রাই দিও।
বাইশটা খেপে গেলা। ঠিক আছে, বাদুত খেয়ে আইতেছি। হ্যাঁ বাইশটা আইতেছি।
পাই কোনাই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।